আজকে গিয়েছিলাম আমি যশোর মেন শহরে, গাড়ির নাম্বার বের হয়েছে, নাম্বার নিয়ে আসতে গেছিলাম। আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন ফলো দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা সবাইকে ভিডিওটা সবাই দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো আজকে গেছিলাম, গাড়ির নাম্বার বের হয়েছে, নাম্বার নিয়ে আসতে। তো ভাবছিলাম গাড়ি কিছু কাজ করাই, তো আর কি পিছনে দিয়ে ব্যাক সাইডে যে কেরিয়াল থাকে ওখানে আর কাভার লাগালাম, দেখতেইছেন তো কাভারের কাজ চলতেছে। প্লাস ট্যাঙ্কের উপরে স্টিকার থাকে, স্টিকারের কাজ করলাম। তো আর কি এখানে কাজ চলতেছিল, পাশে দাঁড়ায় আমি দেখছিলাম। তো ভাবছিলাম যে আমি একা না দেখে আপনাদের সামনে শেয়ার করি। তো আর কি গাড়ি কাজ করানোর পরে এখন মোটামুটি দেখতে ভালোই লাগতেছে, কারণ এইসব ধরনের জিনিস যতই মডিফাই করা হয় দেখতে ততই আকর্ষণীয় হয়। তো আর আমি সিম্পলভাবেই আর কি একটু ট্যাঙ্কিতে কভার করালাম, পিছনে কেরিয়াল কভার লাগালাম, এই তো সিম্পলি আর কি মডিফাই করলাম। অনেকে আছে অনেক কিছুই চেঞ্জ করে, তো অতটাই করলাম না। টাকা দিয়ে অত কিছু চেঞ্জ করার কী দরকার, কারণ কারণ এটাও টাকা দিয়ে কিনা, আমি যে আপনি যে মডিফাই করবেন সেটাও টাকা দিয়ে কিনে মডিফাই করতে হবে। ডবল খরচ না করি সিম্পলি সবচেয়ে সৌন্দর্য আমি যেটা মনে করি। কারণ দেখবেন কিছু কিছু মানুষ আছে সিম্পলভাবে চলাফেরা করলে তাদেরকে অনেক সুন্দর দেখা যায়, আর বেশি মেকআপ করে বেশি করে ঘোরাফেরা করলে সেটা কেমন জানি দেখা যায়, সুন্দর ধারায় ফেল দেয়। তো তেমনি আর কি, জানি না ভিডিওটা কার কাছে কেমন লাগবে, তো যেমনই লাগুক না কেন অবশ্যই আপনার ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ জাগাবেন, আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থাপন করব আর কি। আর সবচেয়ে ইন্টারেস্টিং ঘটনা হলো, ডাব দেখছিলাম, ডাব দেখে হয়তো খাওয়ার প্রস্তুতি নিয়েছিলাম। যে ডাব আমরা খাই না, নষ্ট হয়ে যায় আমাদের গ্রাম অঞ্চলে, শহরে সেই ডাব আশি টাকা থেকে একশো টাকা পার পিস। দুজন গেছিলাম আমি আমার স্বাস্থ্য ভাই, তো ওই দাম শুনে ভাবলাম দরকার নাই, সাদা এক লিটার মানে পরে চায়ের দোকানে যেয়ে চা বিস্কুট, তারপর আপনার মিনারেল ওয়াটার কিনলাম এক লিটার, সব কিছু মিলাই পঞ্চাশ ষাট টাকায় ক্লোজ। হ্যাঁ, তারপরেও বলতে পারেন যে দুধের স্বাদ ঘোলে মেটে না, ডাব তো ডাবই। কিন্তু দেখা যাচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে তো এগুলো তো প্রত্যেকেতেই আছে, আমাদেরও আছে পাঁচ সাতটা গাছ, কিন্তু এখনও ফল দাঁড়ায়নি। তো যাই হোক দর্শক, ভালো থাকবেন।